নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. লোকসভা নির্বাচনে তৃতীয় দফা নির্বাচনে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজনেই নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু এগোচ্ছে। একদিকে বিজেপি এগোচ্ছে তাদের তিরিশটা থেকে পঁয়ত্রিশটা আসন নেওয়ার জন্য, আরেকদিকে তৃণমূল চেষ্টা করে যাচ্ছে তাদের আসন বাড়ানোর, কারণ তৃণমূল চাইছে তাদের আসন সংখ্যা যাতে বাড়ে। এই দুই লড়াইয়ের মধ্যেখানে দাঁড়িয়ে যে সিটগুলোকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় মমতা ব্যানার্জি এবং বিজেপিও রয়েছে, সেই দুটো সিটই হচ্ছে তৃতীয় দফাতে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। মালদা উত্তর এবং মালদা দক্ষিণ নিয়ে কিন্তু সবচেয়ে বেশি চিন্তায় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভাবছেন মালদা উত্তরটা একবার তো হাতছাড়া হয়েছে, আবারও কি হবে, অর্থাৎ আবারও কি এখানে বিজেপি পদ্মফুল ফোটাবে, আর মালদা দক্ষিণে কি হবে? এই সব চিন্তা কিন্তু তৃণমূল কংগ্রেসকে গ্রাস করেছে এবং তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে আছে কি হয় কি হয় দেখার জন্য। গোটা রাজ্যের জনগণ অপেক্ষা করে আছে যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণে কি হয়। তবে গতকাল অর্থাৎ নির্বাচনী প্রচারের শেষ দিনে, শেষ রবিবারে একদম যেভাবে ভিড়, বলতে পারেন গেরুয়া ঝড় যেভাবে নেমে এলো মালদা উত্তর এবং মালদা দক্ষিণে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মিছিল ছিল, মানে শোভাযাত্রা বলুন বা যাই বলুন, এই পদযাত্রা, মিছিল, শোভাযাত্রা যাই বলুন, এটা যেন একটা বিশাল জনজোয়ারে পরিণত হয়েছিল এবং যে গেরুয়া জনজোয়ার বোঝাচ্ছিল যে মালদাতে কি হতে চলেছে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ মালদায় কি হতে চলেছে।
রাজনীতিতে একটা কথা আছে, সেটা হচ্ছে যে ভিড় বা মিছিলে যে ভিড় হয় সেই ভিড় দেখে কখনো অনুমান করা যায় না যে সেই দলই জিতবে। এটা রাজনীতির ভাষা। তবে উল্টো দিকে উল্টো ভাষাও আছে। জনগণ বোঝে যে এত ভিড় যখন, মানুষ যখন এর দিকে আছে তাকে ভোট দেবো। সাধারণত সরকারি দল বা যে দল ক্ষমতায় আছে তার সঙ্গে কিন্তু বিরাট ভিড় হয়, ব্যাপক ভিড় হয়। অর্থাৎ আমি বলতে চাইছি রাজ্যে যেহেতু শাসক তৃণমূল আছে তার সঙ্গে ভিড় হওয়াটা স্বাভাবিক, কারণ কেউই কেউই চায় না এই সরকারের রক্তচক্ষুর মধ্যে পড়তে, কারণ তাতে তাদের ক্ষতি হবে। কিন্তু উল্টো দিকে যখনই ঢেউ ওঠে, এটা নিয়ে আমি বারংবার আপনাদের বলেছি, উল্টো দিকে যখন লোক নামে, যখন বিরোধী দলনেতার নেতৃত্বে বিরাট মিছিল হয় এবং সেই মিছিলে যখন কাতারে কাতারে মানুষ নামে, সবাই যখন নেমে পড়ে, স্ত্রী পুরুষ সবাই সবাই যখন নেমে পড়ে, সমস্ত কাজ ছেড়ে দিয়ে নেমে আসে, তখন বুঝতে হয় যে পরিবর্তনের পাশা কিন্তু খেলা হয়ে গেছে। অর্থাৎ পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা রয়েছে, এখানে বদলাবেই। অর্থাৎ এই যে মানসিকতা, হুড়হুড় করে লোক নেমে যাওয়া, এইটা কিন্তু বুঝিয়ে দেয় যে বিরোধী দল মানে যে দলের হয়ে নামছে সেখানে কিন্তু একটা ভোটের বিরাট ধাক্কা মারবে অন্য দলগুলোকে। একদম এটা বাস্তব সত্যি, এটা না মানা মানে হচ্ছে মূর্খামো, আর এটাই কিন্তু জনতার অভিমুখ বলেই সবাই ধরে নেয়।
একদিকে উত্তর মালদায় জানানো খগেন মুর্মু তিনি আবারও জিতবেন কিনা এটা নিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন ছিল। অনেকেই তাকে কিন্তু মালদা উত্তরে আর পাবেন না টিকিট বলে বলেছিলেন, কিন্তু বিজেপি তার উপর ভরসা রেখে ঠিক কাজ করেছে। কারণ খগেন মুর্মুর ইতিহাসও বলছে খগেন মুর্মু কিন্তু সংগঠনটাকে করতে জানেন এবং সংগঠন তিনি ধরে রাখতে জানেন এবং বিজেপি সংগঠন মালদা উত্তরে কিন্তু যথেষ্ট স্ট্রং। এবং মালদা উত্তরে যেভাবে প্রচারে শুভেন্দু অধিকারী একদম কি বলবো একদম মাটি কামড়ে প্রচার করেছেন, তার সঙ্গে সঙ্গে খগেন মুর্মু এবং বিজেপির প্রতিটা কর্মীরা যেভাবে যেভাবে খেটেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, তার ফল মনে হয় এই বিরাট জনজোয়ার। অর্থাৎ যে জনজোয়ারটা আমরা দেখছি এখন আমার ব্যাকগ্রাউন্ডে চলছে, এই জনজোয়ারটা গতকাল কিন্তু বুঝিয়ে দিয়েছে মালদহে কিন্তু গেরুয়া ঝড় একটা উঠতে চলেছে। এবং এই গেরুয়া ঝড় যেভাবে প্রভাব বিস্তার করতে পারে এই লোকসভা নির্বাচনের মানে কি বলবো ভোট বাক্সে, সেটা কিন্তু অনেককেই কিন্তু চিন্তায় ফেলে দেবে। কারণ খগেন মুর্মু এবারে আরও কত বেশি ভোটে জিতবেন সেটা নিয়ে কিন্তু অনেকে হিসাব করা শুরু করে দিয়েছেন। মানে খগেন মুর্মু যেন নিজের সঙ্গে নিজেকে চ্যালেঞ্জ করে ফেলেছেন, এর আগে আমি এত ভোটে জিতেছি, এরপরে আমি কত ভোটে জিতবো, এই লড়াই যেন খগেন মুর্মু নেমেছেন বলে বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন। এবং বিশেষজ্ঞদের যে অভিমত বা বলতে পারেন যা চিন্তা ভাবনা, তা কিন্তু সর্বত্রই মিলে যাচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে গেরুয়া ঝড়, গেরুয়া প্লাবন যেভাবে এই রাজ্যে উঠেছে। খগেন মুর্মুর যে ইতিহাস, যে কাজটা করে এসেছেন তিনি পাঁচ বছর, বিগত পাঁচ বছরে, এবং এর আগেও তিনি ছিলেন, তিনি থাকাকালীন যা যা কাজ করেছেন সব কিছুকে মিলিয়ে খগেন মুর্মুর যে পারফরমেন্স এবং তার সঙ্গে যুক্ত হয়েছে বিজেপির আভ্যন্তরীণ যে শক্তি অর্থাৎ সাংগঠনিক শক্তি, এবং যুক্ত হয়েছে মোদি ঢেউ, গেরুয়া প্লাবন, সব মিলেমিশে কিন্তু খগেন মুর্মুকে আরও অনেকখানি বুস্ট করে দিয়েছে। আর এই খগেন মুর্মুকে বুস্ট করেছেন যিনি সবচেয়ে বেশি, তিনি কিন্তু তিনি হচ্ছেন কিন্তু শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী লাগাতার প্রয়াসও কিন্তু এখানে ফল দিয়েছে। দেখুন বিজেপির প্রতিটা কর্মী যেভাবে ঝাঁপিয়েছে সেভাবে কিন্তু এই ঝড় ওঠা স্বাভাবিক ছিল এবং গেরুয়া ঝড়টা উঠেছে। আবার আপনি যদি দেখেন মালদা দক্ষিণ, শ্রীমতী রূপা মিত্র চৌধুরী, যাকে হারানোর চেষ্টা কিন্তু অনেকেই করছেন, শ্রী রূপা মিত্র চৌধুরী কিন্তু মালদাতে জিতেছিলেন এবং বিধায়ক হিসেবে তিনি রয়েছেন। বিধায়ক হিসেবে থাকা শ্রীরূপা মিত্র চৌধুরী এর আগের বারেও লড়েছিলেন, তারপরেও তাকে কিন্তু এবারে অর্থাৎ দু হাজার উনিশের পরে দু হাজার চব্বিশে আবারও বিজেপি ভরসা করেছে এবং বিজেপি ভরসা করে যে ঠিক কাজ করেছে এটাও কিন্তু ওইখানকার যত বিজেপি সাংগঠনিক মানুষ আছেন আর বিজেপি যে সমস্ত নিচু স্তরের কর্মীরা আছেন তারা প্রত্যেকে বলছেন যে শ্রীরূপা মিত্র চৌধুরীকে আরেকবার ভরসা করে ঠিক কাজ হয়েছে। মুখে সবসময় হাসি এবং লড়াকু মানসিকতার এই শ্রীরূপা মিত্র চৌধুরী কিন্তু এবারে গেরুয়া ঝড় যেটা তার ফেভারে উঠেছে, গেরুয়া ঝড় যেটা যাচ্ছে সেটাও কিন্তু এই মোদি ঝড়, গেরুয়া ঝড়, সাংগঠনিক ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই শুভেন্দু অধিকারীর লাগাতার প্রয়াস, সব কিছু মিলেমিশে এবং শ্রীরূপা মিত্র চৌধুরীরও কিন্তু নিজস্ব ক্যারিশমা আছে, সব মিলেমিশে কিন্তু এক একার হয়ে গেছে। আমি আপনাদের বলেছিলাম যে শ্রীরূপা মিত্র চৌধুরী কিন্তু লড়াই লড়তে জানেন, বলেছিলাম আমি আপনাদের, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই কিন্তু তিনি বোঝেন, তাই তিনি লড়াইয়ের ময়দান কিন্তু ছাড়েননি এবং লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে কিন্তু তিনি লড়ে চলেছেন এবং শ্রীরূপা মিত্র চৌধুরীর জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। এবং যে গেরুয়া ঝড়, যে গেরুয়া জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই গেরুয়া জনজোয়ার কিন্তু বোঝাচ্ছে যে এখানে তৃণমূলে কিন্তু কঠিন হয়ে যাচ্ছে লড়াই। দেখুন ভোটে কি হবে আমি তো আর বলতে পারি না যে ওপিনিয়ন পোল যে এটাই হবেই, বলতে পারা যায় না। তবে যা সার্বিকভাবে মনে হচ্ছে, যে গেরুয়া প্লাবন দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে ভোট কিন্তু পোলারাইজড হচ্ছে এবং এখানেও কিন্তু শ্রীরূপা মিত্র চৌধুরী ব্যাপক ভোটে জিতবেন বলে সবাই আশা করছেন। বিজেপি তাদের মতো ক্যালকুলেশন করছে, তৃণমূল ক্যালকুলেশন করে বলছে যে বিজেপি এখানে জিতবে না, তারা জিতবে। কংগ্রেস ভাবছে তারা জিতবে, কিন্তু মনে হয় অলক্ষ্যে দাঁড়ানো জনগণ তারা ঠিক করে নিয়েছেন বা স্থির করে নিয়েছেন কাকে জেতাবেন। আর এই গেরুয়া প্লাবন বলছে তাদের মন বা মানসিকতা কোথায় যাবে। দেখুন সোজা বাংলা কথা বলি, মনস্তত্ত্ব বলে একটা ব্যাপার আছে। ভোটের আগে আপনি যদি দেখেন যে কোনো একটা দলের হয়ে প্রচুর লোক নেমেছে, আর সেখানে আপনার মনে হচ্ছে যে এই দেশটা যে চালাবে তারা ঠিক কারা, একদিকে তৃণমূল কংগ্রেস যার স্থিরতাই নেই, এই রাজ্যে থাকবে কিনা আগামী ছাব্বিশ অবধি সেটা নিয়ে যাদের চিন্তা রয়েছে সব মানুষের, সবাই জানেন যে কখন কে কোথায় পাল্টি খেয়ে বিজেপিতে চলে যাবে কোনো গ্যারেন্টি নেই। আর সেরকম জায়গায় দাঁড়ানো তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা কংগ্রেস, এদের অবস্থানে কোনো ঠিক ঠিকানা নেই। তো তাদের কাছে ভোট দেওয়া ঠিক হবে নাকি বিজেপিকে ভোট দেওয়া ঠিক হবে, যেখানে একটা স্থির সরকার, স্থায়ী সরকার হবে? এখানে কারা প্রধানমন্ত্রী, এখানে কে প্রধানমন্ত্রী হবে সেটা নিয়ে ঠিক নেই, ওদিকে প্রধানমন্ত্রী কিন্তু ঠিক হয়ে আছে। তাই এই সমস্ত কিছু ভাবনা চিন্তা কিন্তু মালদা উত্তর এবং মালদা দক্ষিণ দুটো ক্ষেত্রেই জনগণের কাছে কিন্তু চিন্তার বিষয়, এবং সেই চিন্তা করেই তারা নিশ্চয়ই ভোট দেবে ঠিক জায়গায়। তাই অনুমান বা ক্যালকুলেশন যাই বলুন আপনি, সেটা কিন্তু বুঝিয়ে দেয় যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ বিজেপি কিন্তু তাদের জায়গা ধরে রাখার চেষ্টা আপ্রাণ করছে এবং খগেন মুর্মু কিন্তু নিজের সঙ্গে নিজে আরেকবার চ্যালেঞ্জে নেমেছেন বলে আমার মনে হচ্ছে। আর শ্রীরূপা মিত্র চৌধুরী মনে হচ্ছে আবার হাসিটা চওড়া হবে, আমার মনে হচ্ছে। আমার ধারণা ভুল হতে পারে, আবার ঠিক হতে পারে। তবে আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন অবশ্যই। আমি একটা লেখা লিখেছিলাম, মানে পোস্ট করেছিলাম, সেই পোস্টে দেখলাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলছেন যে এই লড়াইটা হবে যেটা, সেটা শ্রীরূপা মিত্র চৌধুরী কিন্তু জেতার জায়গায় আছেন। জানি না এই যে ভোট যেগুলো হয় আমরা ইউটিউবে করি, পোস্ট করি, তাতে কতটা ঠিক হবে কতটা ভুল হবে, তবে মানুষ নিশ্চয়ই স্থির করে নিয়েছে। দেখা যাবে চৌঠা জুন কি বলছে, তার আগে ভোটটা হোক, নিশ্চিন্তে হোক, শান্তিতে হোক, এই কামনা করি। আর এখনকার মতো আমি আসি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।